আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে গিয়ে ২৩ মে ২০২৫-এ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। তো এখানে অনেকগুলো জনপ্রিয় চাকরির নোটিশ রয়েছে যেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে ২১৫০ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ১৪/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছিল। তো এখানে দুইটা পদ রয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে প্রথম পদটির ক্ষেত্রে নারীদের জন্য অগ্রাধিকার রয়েছে এবং মহিলাদের জন্য এটা সংরক্ষিত। তো এখানে এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে যেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো আপনারা আরও বিস্তারিত দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পেজে যে কোনো এক পেজে পেয়ে যাবেন। তো একটু পরে আমি আপনাদেরকে সেই বিস্তারিতগুলো দেখিয়ে দেবো। আর যদি আপনারা ভিডিও চান। এরপরে আছে কারা অধিদপ্তরের চাকরি, এখানে মোট ১৭৪ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ১৪/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো এটার বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠা আপনারা পেয়ে যাবেন। এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপর আছে জেলা প্রশাসক নেত্রকোনা, এখানে ১২৮ জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি ১৩/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছিল। এখানে অনেকগুলো পদ উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে ২৫ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ১৩/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছিল। এরপরে আছে সিভিল সার্জন বরগুনা, এখানে ৫০ জন নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ১৩/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছে। এরপরে আছে সিভিল সার্জন কার্যালয় ফিরোজপুর, এখানে ৯০ জন নিয়োগ দেওয়া হবে। এটা ৮/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছে। এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় আপনারা কিছুটা পেয়ে যাবেন এবং কিছুটা আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এখানে ১৭ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল, এখানে ২১ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নামগুলো উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, এখানে ২২ জন নিয়োগ দেওয়া হবে। এটা ৭/৫/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নামগুলো উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় পৃষ্ঠায়। এরপরে রয়েছে ভূমি আপিল বোর্ড, এখানে ১৫ জন নিয়োগ দেওয়া হবে। এটার বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট, এখানে ৫ জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয়, এখানে ৮ জন নিয়োগ দেওয়া হবে। তো অধিকাংশ নোটিশগুলো যেহেতু দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা বিস্তারিত থাকে, তো আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা যেটার বিস্তারিত দেখতে চান ভিডিওটি জাস্ট পজ করে দেখে নিতে পারেন। তো এখন আমি তৃতীয় পৃষ্ঠায় চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নোটিশের বিস্তারিত রয়েছে। এখন কিছু নোটিশ যেহেতু লাস্টের পেজেও থাকে, তো আমি লাস্টের পেজটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন TMSS এর চাকরি, এখানে ২৯০০ নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নামগুলো উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর, এখানে ৭৬ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে ৪২ জন নিয়োগ দেওয়া হবে। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, এখানে ৫ জন। Jalalabad cantonment public school and college, এখানে ১৮ জন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি, এখানে ১৭ জন। এরপরে আছে জেলা পরিষদ কার্যালয়, এখানে ৬ জন। ঢাকা ইপিজেড হাসপাতাল, এখানে ৪ জন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এখানে ৩৮ জন। Dhaka cantonment girls public school and college, এখানে ১৬ জন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি, এখানে ৪ জন। জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি, এখানে ৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এগুলোর বিস্তারিত আপনারা দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। তো কোনো নোটিশ নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও আপলোড দিলে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এছাড়া কোনো নোটিশে যদি আপনারা আবেদন করতে চান তো আবেদন করতে না পারলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে আবেদন করতে সাহায্য করব অথবা কিভাবে আবেদন করা যায় সেটা ভিডিও আকারে দেখিয়ে দেবো। আর আপনারা যদি চান তো আমাকে দিয়ে আপনাদের আবেদনটা করে নিতে পারেন, এর জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।